জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু এবং হল সংসদ নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ এবং জমাদানের শেষ দিন আজকে। সকাল নয়টা থেকে শুরু হওয়া মনোনয়নপত্র বিতরণ চলবে দুপুর দুইটা পর্যন্ত, জমা দেওয়া যাবে বিকেল চারটা পর্যন্ত। এর আগে গত আঠারো এবং উনিশ আগস্ট দুই দিনে জাকসু ও হল সংসদ নির্বাচনের মনোনয়নপত্র নেন তিনশো আঠাশ জন প্রার্থী, জমা পড়ে চারটি মনোনয়নপত্র। আর এদিকে জাকসু এবং হল সংসদ নির্বাচনে নিরাপত্তা নিশ্চিতের জন্য সেনা সদস্য মোতায়েনের চেয়ে সংশ্লিষ্ট দফতরে চিঠি দিয়েছে নির্বাচন কমিশন। আগামী এগারো সেপ্টেম্বর জাকসু নির্বাচনের ভোট নেওয়া হবে। দীর্ঘ তেত্রিশ বছর পর হতে যাওয়া এই নির্বাচনে ভোটার এগারো হাজার নশো উনিশ জন। জাকসু নির্বাচনের বিষয়ে আরো কিছু তথ্য দর্শক আপনাদের জানাতে চাই। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে আমাদের সহকর্মী মাহফুজুর রহমান নিপু সরাসরি যুক্ত হচ্ছেন। নিপু, আজকে কতজন মনোনয়নপত্র নিয়েছেন এখনো পর্যন্ত জানাবেন, সার্বিক অবস্থা কেমন দেখছেন, আগ্রহী প্রার্থীরা কি বলছে, পুরো বিষয়টি নিয়ে জানাবেন।
এখন পর্যন্ত নির্বাচন কমিশনের যে তথ্য বলছে, আজকে সকাল থেকে এখন পর্যন্ত মাত্র পাঁচজন তারা মনোনয়নপত্র জমা দিয়েছেন এবং আটজন তারা মনোনয়নপত্র সংগ্রহ করেছেন।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
আজকে কিন্তু শেষ দিন। আজকের এই শেষ দিনে যেমন একটি উৎসব মুখর কিংবা একটু ব্যস্ত সময় দিন কাটানোর কথা, তেমনটি কিন্তু এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না। যদিও স্থানীয় যারা রয়েছেন শিক্ষার্থীরা এবং এই শিক্ষকরা, তারা বলছেন যে বেলা বা যতটা বাড়বে ততটাই আজকে ব্যস্ততা বাড়বে, এমনটি কিন্তু বলছেন। যদিও আমরা বাইরের সূত্র থেকে জেনেছি যে আজকে ছাত্রদল এবং বিভিন্ন ছাত্র সংগঠন যেগুলো রয়েছে তাদের যে প্যানেল ঘোষণা করার করার কথা সেটি কিন্তু আজকে করবে, এমনটি কিন্তু আমরা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদগুলো রয়েছে তাদের কাছ থেকে তথ্য পেয়েছি। আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এখন পর্যন্ত আমরা যেমনটি দেখছি যে নির্বাচন কমিশন যে যে তাদের যে প্রশাসনিক ভবন রয়েছে সেই প্রশাসনিক ভবনে অবস্থান করছে। নির্বাচনের ক্ষেত্রে যা যা কার্যক্রম তারা কিন্তু বসে আছেন যে সকল নেতৃবৃন্দ কখন আসবেন, তারা কখন নাগাদ এই যে ফর্ম নেবেন, এর জন্য কিন্তু তারা প্রস্তুত রয়েছেন। তবে এখনো পর্যন্ত জমে ওঠেনি, বলাই চলে যে ফর্মের ব্যস্ততা কিন্তু এখনো বাড়েনি।
বেলা বাড়ার সাথে সাথে নিশ্চয়ই ব্যস্ততা বাড়বে। আপনার কাছ থেকে আরো তথ্য জানবো। ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে সংযুক্ত হওয়ার জন্য।